নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। কোপা আমেরিকা থেকে বিদায় ব্রাজিলের। কোয়ার্টার ফাইনালে 10 জনের উরুগুয়েকে হারাতে পারল না ব্রাজিল। 74 মিনিটের মাথায় লাল কার্ড দেখে মাঠ ছাড়েন উরুগুয়ের নান্ডেস। তবু গোল করতে পারল না ব্রাজিল। নির্ধারিত 90 মিনিটে গোল করতে পারেনি কোনো দলই। ট্রাই ব্রেকারে 4-2 ব্যবধানে জিতে সেমিফাইনালে চলে গেল উরুগুয়ে। 90 মিনিটে গোল করার এবং পরে ট্রাই ব্রেকারের ব্যর্থতাই শেষ করে দিল ব্রাজিলের আশা। এবারের কোপার নিয়মে অতিরিক্ত সময় নেই। 90 মিনিটে খেলা শেষ হওয়ার পর সরাসরি ট্রাই ব্রেকার হচ্ছে। ট্রাই ব্রেকারে প্রথম শট নেয় উরুগুয়ে। গোল করতে ভুল করেননি ভালভার্দে। ব্রাজিলের পক্ষে প্রথম শট নিতে আসেন মিলিটায়ো। তার শট রুখে দেন উরুগুয়ের গোলরক্ষক রোসেট। তাতেই চাপে পড়ে যায় ব্রাজিল। এরপর উরুগুয়েকে 2-0 ব্যবধানে এগিয়ে দেয় বেন্টাকুর। ব্রাজিলের পক্ষে 1-2 করেন পেরেরা। আবার উরুগুয়ের 3-1 ব্যবধানে এগিয়ে যায় অ্যারাসকেটার গোলে। ব্রাজিলের ডগলাস লুয়েজের শট লাগে পোস্টে। এরপর উরুগুয়ের জিমেনেজের শট আটকে ব্রাজিলের আশা জিইয়ে রাখেন অ্যালিসন। ব্রাজিলের পক্ষে 2-3 করেন মার্টিনেলি। উগার্তে দলকে 4-2 ব্যবধানে এগিয়ে দিতে ছিটকে গেল ব্রাজিল। রড্রিগোকে পিছন থেকে ফাউল করেছিলেন নান্ডেস। প্রথমে রেফারি তাকে হলুদ কার্ড দেখান, পরে রড্রিগোর আঘাতের গুরুত্ব বুঝে ভিএআর সাহায্য নিয়ে লাল কার্ড দেখান নান্ডেসকে। 10 জনের উরুগুয়েকে পেয়ে আক্রমণের ঝাঁজ কিছুটা বাড়ায় ব্রাজিল। তবু মার্সেলো বিয়েলসার ফুটবল কৌশলের বিরুদ্ধে বিশেষ সুবিধা করতে পারেননি তারা। বিক্ষিপ্ত কিছু ঝলক ছাড়া গোটা ম্যাচে কিছুটা ছন্নছাড়া দেখিয়েছে ব্রাজিলকে। মাঝ মাঠ কেন্দ্রিক লড়াইয়ে সুবিধা করতে পারল না ব্রাজিল। প্রথম থেকেই উরুগুয়ে কিছুটা গাজোয়ারি এবং রক্ষণাত্মক ফুটবল খেলতে শুরু করে। ব্রাজিলের আক্রমণগুলি বক্সের বাইরেই রুখে দেওয়ার পরিকল্পনা করেছিল উরুগুয়ে শিবির। 5 মিনিটের মাথায় প্রতিপক্ষের বক্সের মধ্যে সুবিধাজনক জায়গায় বল পেয়েছিলেন ব্রাজিলের তরুণ স্ট্রাইকার এন্ড্রিক, কিন্তু কাজে লাগাতে পারেননি। দুই দলই মাঝ মাঠের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে ম্যাচের শুরু থেকেই। ব্রাজিল আগ্রাসী মানসিকতা নিয়ে নামলেও উরুগুয়ের লক্ষ্য ছিল আচমকা প্রতিপক্ষ আক্রমণের উঠে ব্রাজিলকে বিপদে ফেলা। 14 মিনিটের মাথায় ব্রাজিলকে এগিয়ে দিতে পারতেন রাফিনা। 16 মিনিটের মাথায় এন্ড্রিকের বল নিয়ে বিপজ্জনক থামান ভালভার্দে। কড়া ট্যাকলে ব্রাজিলের ফাউল দাবি জানালেও কান দেননি রেফারি। তিনি খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ দেন। প্রতি আক্রমণের গোল করার মতো জায়গায় পৌঁছে গিয়েছিলেন উরুগুয়ের পেলিস্ট্রি, যদিও তার চেষ্টা সফল হয়নি। প্রথম থেকেই উরুগুয়ের রক্ষণকে ব্যস্ত রাখার চেষ্টা করেছিলেন এন্ড্রিক, কিন্তু তার ফুটবল দক্ষতাকে ছাপিয়ে গিয়েছে উরুগুয়ের ফুটবলারদের শক্তি প্রয়োগমূলক ফুটবল। প্রতিপক্ষের ডিফেন্ডার ভিনার ভুলে 28 মিনিটে গোল করার সহজ সুযোগ নষ্ট করে এন্ড্রিক। 35 মিনিটে গোলের সুযোগ নষ্ট করে উরুগুয়েও। প্রথমার্ধে কোনো দলই আর তেমন সুযোগ করতে পারেননি। প্রথম 45 মিনিট খেলা শেষ হয় গোলশূন্য অবস্থায়। ম্যাচের অধিকাংশ সময় বলের দখল ছিল ব্রাজিলের নিয়ন্ত্রণে, তবু উরুগুয়ের রক্ষণ ভেদ করে গোলের সুযোগ তৈরি করতে পারেননি তারা। প্রতিপক্ষের রক্ষণ ভাঙার জন্য মাঠের দুই প্রান্ত ব্যবহার করেও লাভ হয়নি। 4-2-3-1 ছকে দল সাজিয়েছিলেন ব্রাজিল কোচ। বারবার উরুগুয়ের বক্সে প্রায় একা হয়ে যাচ্ছিলেন এন্ড্রিক। ফলে সেভাবে গোলের সুযোগ তৈরি করতে পারছিলেন না ব্রাজিলের ফুটবলাররা। এমনকি উরুগুয়ে 10 জন হয়েও যাওয়ার পরও বিশেষ সুবিধা করতে পারেননি ব্রাজিল। এর মধ্যেই 63 মিনিটে গোলের সুযোগ নষ্ট করেন ভালভার্দে। ব্রাজিলের বক্সে অন্তত চারজন সতীর্থ থাকা সত্ত্বেও দূর থেকে শট নেন তিনি।